শীতের সময় একদিন পেঁয়াজ কেটে এক মাস পর্যন্ত খেতে পারবেন। অনেকেরই দেখা যায় আঙ্গুলের সমস্যা থাকার কারণে পেঁয়াজ রসুনের কষে কিন্তু আঙ্গুলের মাথা ফেটে যায়, তখন কিন্তু শীতে অন্যান্য কাজ করতে কষ্ট হয়। তো আপনি কিভাবে একদিন পেঁয়াজ কেটে এক মাস পর্যন্ত খেতে পারবেন দেখে নিন। এখানে আমি পেঁয়াজটা মিহি কুচি করে নিচ্ছি, আর এটা কিন্তু পিলারের সাহায্যে খুব সহজে আপনি মিহি কুচি করে নিতে পারবেন, বটির প্রয়োজন হবে না। এই পেঁয়াজ কুচি আপনি মাছ, মাংস, ভর্তা, ভাজি সব কিছুতেই দিতে পারবেন। এভাবে আপনি অল্প সময়ের মধ্যে অনেক পেঁয়াজ কুচি করে নেবেন। নেওয়ার পরে যেটা করবেন, এটা কিভাবে মাসের পর মাস সংরক্ষণ করবেন দেখে নিন। দেখুন আমি অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। এবারে নিয়েছি একটি বক্স। বক্সটা কিন্তু অবশ্যই শুকনো হতে হবে, কোনো রকম পানি থাকা যাবে না। এবারে এই বক্সের ভিতরে আমি বিছিয়ে দিব টিস্যু পেপার। আর টিস্যু পেপার দেওয়ার পরে পেঁয়াজটা কিন্তু এভাবে দিয়ে দিতে হবে। পেঁয়াজেও যেন পানি না থাকে সেটা খেয়াল রাখতে হবে। পেঁয়াজের যেই গায়ের পানিটা সেটা থাকলে সমস্যা নেই, বাইরের পানি যেন না থাকে। তারপর একটু হলুদ, একটু সরিষার তেল দিয়ে মেখে এভাবে বক্স ভর্তি করে রেখে দেবেন নর্মাল ফ্রিজে।
হাতে অথবা পায়ে কাটা বিঁধে গেলে আপনি কোনো রকম ব্যথা ছাড়াই কীভাবে কাটা রিমুভ করবেন দেখে নিন। অনেক সময় বাচ্চাদের হাতে পায়ে কাটা বিঁধে যায়, দেখা যায় সেই কাটা সুই দিয়ে বের করতে গেলে অনেক কষ্ট পায়, বের করতেও দেয় না। তো আপনি সব থেকে সহজ পদ্ধতিতে এভাবে কাটা বের করতে পারবেন। তার জন্য নিয়ে নিতে হবে সামান্য লবণ এবং গরম পানি, সেই সাথে দিতে হবে হোয়াইট ভিনেগার। এখানে কিন্তু গরম পানি ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি ব্যবহার করলে চলবে না। এবারে তিনটা উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে যেই জায়গাটায় কাটাটা বিঁধেছে সেই জায়গাটা এই পানির ভিতরে ডুবিয়ে রেখে দেবে কিছুক্ষণ। দেখবেন একা একাই কাঁটাটা বেরিয়ে যাবে, কোনো রকম ব্যথা ছাড়াই আপনি কাঁটা সহজে কিন্তু রিমুভ করে নিতে পারবেন। অনেকেই প্রেশার কুকারের মাংস রান্না পছন্দ করেন না, অর্থাৎ অনেকেই দেখা যায় যে কোনো খাবার প্রেশার কুকারে দিলে টেস্ট কমে যায় এমন একটা ধারণা থাকে। তো প্রেশার কুকারে আপনারা মাংস রান্না করবেন ঠিকই, ঢেকে দেবেন না। এরকম প্রেশার কুকারে যদি খোলা অবস্থায় মাংস রান্না করেন তবুও কিন্তু মাংস দ্রুত সিদ্ধ হবে, কেননা প্রেশার কুকারের এই পাতিলটা হয় অনেকটা মোটা, আর মোটা পাতিলে কিন্তু যে কোনো খাবার দ্রুত সিদ্ধ হয়। আরেকটি কাজ করবেন, প্রেশার কুকারে দিয়ে দিবেন সামান্য একটু হোয়াইট ভিনেগার। দেখুন এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি। যে কোনো শক্ত মাংস রান্না করার সময় যদি দেখেন দেরিতে সিদ্ধ হচ্ছে তাহলে এক চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার দিয়ে দিবেন, দেখবেন মাংসটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক গ্যাসের খরচ হবে না আর মাংসের টেস্টও কিন্তু কম হবে না। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন।
একটি প্লাস্টিকের বোতলের ওপরের অংশ কিছুটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিন। তারপরে এর ভিতরে কিছুটা শ্যাম্পু, কিছুটা পানি, এক চামচ পরিমাণ লবণ, সামান্য একটু বেকিং সোডা, কয়েকটা লবঙ্গ এবং একটি কফি পাউডার, সেই সাথে দিয়ে দিন লেবুর রস ও এলাচ দু টুকরো। তার আগে অবশ্যই একটি কাজ করতে হবে, এখানে দিয়ে দিতে হবে ন্যাপথলিন গুঁড়ো। আমি একটা ন্যাপথলিন গুঁড়ো করে নিয়েছি। এবারে এটা ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আপনার ঘরে যে কোনো এক জায়গায় রেখে দিবেন, দেখবেন ঘরে আর কোনো বাজে গন্ধ হবে না, কোনো পোকামাকড় ঘরে প্রবেশ করবে না। এটা এয়ার ফ্রেশনারের কাজ করবে। এটা কিন্তু খুবই ন্যাচারাল উপায়ে আপনার ঘরকে সুগন্ধ রাখবে। কম্বলের মধ্যে একটা সাবান রাখুন, দেখুন কি হয়, পুরো চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। কোনোদিন কম্বল কাঁচা ধোয়া লাগবে না, এটা পরিষ্কার হয়ে যাবে অটোমেটিক। আপনি কল্পনাও করতে পারবেন না এটা কিভাবে সম্ভব।
কম্বল এমন একটা জিনিস আমরা কিন্তু প্রতিনিয়ত কাঁচা ধোয়া করতে পারি না, তাই কিন্তু কম্বল দেখা যায় ময়লা হয় এবং এটা দুর্গন্ধ হয় এবং সেই সাথে ধুলোবালি কিন্তু কম্বলে আটকায়। তো আপনি কম্বল যখন সকালবেলায় উঠে ভাঁজ করে রেখে দিবেন, তখন কম্বলের ভিতরে একটি সাবান এভাবে রেখে দিবেন। অবশ্যই সেটি সুগন্ধি সাবান হতে হবে। সাবান এভাবে যদি কম্বলের ভাঁজের ভিতরে রেখে দেবেন তাহলে দেখবেন কম্বলে কোনো রকম বাজে গন্ধ হবে না, কম্বল একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এটা আপনি ব্যবহার করে সুবিধা পাবেন। কম্বল যখন ব্যবহার করা হয় দেখা যায় কম্বলে কিন্তু একটা বাজে ভোটকা গন্ধ হয়, সেই গন্ধটা হবে না, একটা ফ্রেশ থাকবে। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন।